মন তুই রইলি খাঁচা আছে, খাঁচা যে তোর কাঁচা বাসে। মন তুই রইলি খাঁচার কাছে, খাঁচা যে তোর কাঁচা বাসে। কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, লালন কেঁদে পাগলে মনবে না পাখির পাখির সঙ্গে। নিজে ভাবলি খুশিয়ানা, গুরুর পুঁজি হারালি, আনন্দেতে গতি হারালি, হারালি আনন্দেতে গতি হারালি। না জানিয়া না শুনিয়া, না জানিয়া না শুনিয়া, তোকে পাগলি বিরোধী, আনন্দেতে গতি হারালি, হারালি আনন্দেতে গতি হারালি, কাবা হারালি আনন্দেতে গতি হারালি, হারালি আনন্দেতে। না জানিয়া আনন্দে মিটি। কপালে নইলে পাখি দিয়া মন ব্যবহার, পাখি আমার কোন বনে পালিয়ে যায়।
বাউল গান শুনতে গেলে আগে মন ঠিক করতে হবে বাবা, মন না ঠিক করলে বাবা ভালো লাগবে না। এই যে দিন কত আগে আরামবাগে পাঁচ দিন বাউল মেলা হলো, বহু মানুষ বাংলাদেশ থেকে, জাপান থেকে, বীরভূম, নদিয়া, হুগলি বাউল শিল্পীরা এসেছিল। আমিও গিয়েছিলাম, পাঁচ দিন ছিলাম, আমিও গান করে এসেছি। হরি বল হরি বল। আবার আবার আজকে কালীপুর এসেছি, কাজ এসেছি বাবা, টাকা যাবে না, সে যখন খুশি চলে যাবে আর যখন খুশি এসে যাবে, অন্য যখন আশায় এসে যাবে। তাই কি বাবুজি বলছে, পারিলে মন দিতাম পাখির পা অমনি হাসে যায়। হরি বল হরি বল। খাঁচার ভিতর পাখি কমনে আসে যায়, তারে ধরতে পারিল মনবে, ধরতে পারিল পাখির পা পাখি কমনে আসে যায়। আর নয় মধ্যে মধ্যে কানা, মধ্যে মধ্যে কানা, তার আয়না মহল কমনে আসে যায়।
কালীপুরে গণপত ক্লাবের হয়ে যে বাউল গান করতে এসছেন, আপনাকে কতটা ভালো লাগছে এবং কতটা আনন্দিত হচ্ছে?
আমাকে খুব ভালো লাগছে, আর কালীপুরের মানুষকেও খুব ভালো লাগছে আমাকে।
হুম হুম আপনি কত দূর থেকে আসছেন?
আমি আসছি সন্তা মদিনা থেকে।
সন্তান হয়ে থাকে। আপনার বাউল সঙ্গীতের নাম?
আমার বাউল সঙ্গীতের নাম হচ্ছে মা মনসা মাতা বাউল।
মা মনসা। আপনার নাম কি?
আমার নাম বাবলু মণ্ডল।
বাউল মণ্ডল। আপনার যে গ্রুপে যারা আছে মিউজিক্যাল যারা, সেই নামগুলো একটু বলুন।
পিরু মালিক আছে, সুদেব মণ্ডল আছে, দুর্লভ সাঁতরা আছে, কার্তিক রানা আছে, আমি অদম বাবলু মণ্ডল আছি, দিলীপ সাঁতরা।
হুম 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 বাবলু মণ্ডল আছেন। আপনি অধম। আচ্ছা, এখানে কত বছর এসেছেন?
আমি এই বছরে প্রথম এসেছি।
প্রথম এসেছেন। আজকে কীরকম লাগছে এই যে গণেশ পুজোতে আসছেন গণপত ক্লাবের হয়ে?
খুব ভালো লাগছে, খুব ভালো।
খুবই ভালো লাগছে। দর্শক কেমন আছে? রাত্রে যদিও হয়ে গেছে, ঠান্ডার বেলা একটু ভালোই আছে।
দর্শক ভালোই আছে। হ্যাঁ।
ঠিক আছে, আরামবাগ টাইমসের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। দাদা, আজকে আপনাদের গণপত ক্লাবের গণেশ পূজা উপলক্ষে দেখছি বাউল সঙ্গীত চলছে। এই বাউল সঙ্গীত এবং কদিন ধরে চলছে আপনাদের উৎসব এবং কত বছর আপনাদের পুজো হচ্ছে এবং আর কদিন এই অনুষ্ঠান চলবে, যদি একটু বিস্তারিত বলেন আরামবাগ টাইমসের দর্শকদের মধ্যে।
সমস্যা হচ্ছে আমাদের এই পুজোটা এই বছর চার বছর হচ্ছে এটা নিয়ে। তো অ্যাকচুয়ালি পুজোটা আমাদের করার সিদ্ধান্ত ছিল এখানে।
হ্যাঁ,
প্রতি বছর আমাদের তিন বছর যেখানে মানে বিগত তিন বছর যে জায়গায় আমরা পুজো করে এসেছি সেই জায়গায় কিন্তু এই বছর পুজোটা হয়নি, এক নম্বর। আর কারণ হচ্ছে দিদি এসেছিলো মুখ্যমন্ত্রী আমাদের জন্য, ওই জায়গাটার জন্য মানে প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে প্রণাম জানিয়েছিল, ওর জন্য আমরা এই জায়গাটা করলাম না, অন্য একটা জায়গায় বেছে নিয়েছিলাম, ওই জন্য ওই জায়গায় করেছি এই বছর।
কারণ মুখ্যমন্ত্রী এসেছিলেন মানে ওই জায়গাটা একটু অসুবিধা হয়েছে। আচ্ছা আচ্ছা,
আর এই বছর পুজোটা হচ্ছে আমাদের চার বছরের পুজো। আর আজকে আজকে এই বছর মানে আজকে প্রথম দিন, এই দ্বিতীয় দিন, তার দ্বিতীয় দিন হচ্ছে বাউল, আর তৃতীয় দিনে হচ্ছে কিছু নেই প্রোগ্রাম।
এবছরে কী কী আইটেম রেখেছেন? হুম, হ্যাঁ হ্যাঁ,
আমাদের ষোলো তারিখে একদম বিজয়া, এবং আমরা চেষ্টা করছি ষোলো তারিখে মানে ঠাকুরের প্রসাদ খাওয়ানো, মানে খিচুড়ি, আমরা হ্যাঁ কালীপুর কালীপুর সমস্ত গ্রামবাসীদের আর কি।
বিজয় হবে। আচ্ছা, খিচুড়ি পরিবেশন, মানে সকলকে নরনারায়ণের সেবা করার চেষ্টা করছেন টোটাল, মানে সমস্ত গ্রামবাসী, শুধু নরনারায়ণ নয়, সকলকেই।
হ্যাঁ হ্যাঁ, না না না, সমস্ত সমস্ত এমনকি এমনকি ব্যবসাদার পক্ষ থেকেও সবাইকে জানাচ্ছি, আমাদের ক্লাবে মানে গণপত ক্লাব পক্ষ থেকে সবাই আমন্ত্রণ রইল, আপনারা সব আসবেন ষোলো তারিখে।
আচ্ছা, আপনার ক্লাবের কতজন সদস্য? আপনার ক্লাবের কতজন সদস্য?
আছে চল্লিশ জন।
আচ্ছা, কিভাবে এই পুজোটা কানেকশন করেন?
ও আমাদের সব না না যেটুকু মানে যেটুকু হ্যাঁ যেটুকু সাহায্য করে সেটা টোটালি হচ্ছে ব্যবসা সমিতি, কিছু কেমন দোকানদার আছে এবং আমাদের কিছু কেমন
মানে চাঁদা কাটা তো হয় না একদমই, মানে খুশি করে যে যায়। আর আচ্ছা, এটা সম্পূর্ণ মানে স্বেচ্ছার উপরে দেয়, বাকিটা আপনাদের ক্লাবের উপরে নির্ভর করে ক্লাব সদস্যদের উপরে চাঁদা করা হয়।
হ্যাঁ স্বেচ্ছা কোনো জোর জবরদস্তি সমস্ত সদস্যের উপরে চাপ পড়ে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এবছর পুজোর কত টাকা বাজেট?
এই বছর বাজেট আছে আর বিরাশি হাজার টাকা
বিরাশি হাজার টাকা। সব মানে অধিকাংশ আপনাদের পকেট থেকে।
সব।
এবার যারা স্বেচ্ছায় দেয় পূজা বা প্রণামী হিসেবে যেটা দেয় সেটুকু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রণজিৎ কর্মকার ক্লাবের সভাপতি।
আপনার নাম? আপনি এই ক্লাবের ক্লাবের সভাপতি। ধন্যবাদ আরামবাগ টাইমসের পক্ষ থেকে।
দাদা, দেখছি গণপত ক্লাবের যে বাউল সঙ্গীত হচ্ছে, আপনি দেখছেন, অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছেন। এই অনুষ্ঠান মানে কীরকম লাগছে আপনাকে?
খুবই ভালো লাগলো।
আপনি এই অনুষ্ঠান কি প্রত্যেক বছরই দেখতে আসেন? এই আজকে চার বছর যে পুজো হচ্ছে প্রত্যেক বছরই দেখতে আসেন?
প্রত্যেকদিন দেখতে আসি।
অনুষ্ঠান ভালো লাগে। আপনার কোথায় বাড়ি?
আমার কালীপুরের কাছেই বাড়ি।
কালীপুরের কাছেই বাড়ি। আপনার নাম কি?
আমার নাম পলাশ ঘোষ।
পলাশ ঘোষ। কতক্ষণ থাকবেন এখনও?
দেখবো খানিকক্ষণ, হ্যাঁ শেষ পর্যন্ত।
মানে যতক্ষণ অনুষ্ঠান চলবে প্রায়। খুবই খুশি লাগছে আপনাকে দেখতে পাচ্ছি, এবং আপনাদেরও সকলকেই খুশি লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সকলে দেখছি খুব খুশি আনন্দ রয়েছেন, অনুষ্ঠান দেখছেন। আরামবাগ টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।